সাবার রানী বিলকিসের কাহিনী। গত পর্বে আমরা সুলাইমান আলাইসাল্লামের জীবনীর প্রথম পার্টটা শুনেছিলাম, এখন আমরা এর দ্বিতীয় পার্টটি সম্পর্কে জানব। সাবার রানী বিলকিসের কাহিনী কুরআনে সূরা নামলে বর্ণিত হয়েছে। এটি এমন এক অসাধারণ ঘটনা যা সুলাইমান আলাইসাল্লামের প্রজ্ঞা, নেতৃত্ব এবং তাওহীদের প্রতি আহ্বানকে তুলে ধরে। বিলকিস ছিলেন সাবা নামক একটি ধনী এবং সমৃদ্ধ রাজ্যের রানী, যিনি সূর্যের পূজা করতেন। সুলাইমান আলাইসাল্লাম তাকে ইসলামের প্রতি আহ্বান জানান এবং আল্লাহর একত্বের প্রতি বিশ্বাস স্থাপনের বুদ্ধি দান করেন। সুলাইমান আলাইসাল্লামের সেনাবাহিনীতে পাখি এবং অন্যান্য প্রাণীরাও অন্তর্ভুক্ত ছিল। একদিন সুলাইমান আলাইসাল্লামের লক্ষ্য করেন যে হুদহুদ পাখি উপস্থিত নেই। তিনি এর কারণ জানতে চান। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে এবং একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেয়। হুদহুদের সংবাদ ছিল, আমি এমন কিছু জেনেছি যা আপনি জানেন না। আমি সাবা নামক একটি রাজ্যের সন্ধান পেয়েছি, যেখানে এক নারী শাসন করছে। তার বিশাল সিংহাসন রয়েছে এবং রাজ্য অত্যন্ত সমৃদ্ধ, কিন্তু তারা সূর্যের পূজা করে। শয়তান তাদের কার্যগুলোকে সুন্দর করে উপস্থাপন করেছে এবং তাদের সঠিক পথ থেকে দূরে রেখেছে। সূরা নামল আয়াত ২৭, ২২, ২৪। সুলাইমান আলাইসাল্লাম বিলকিসের প্রতি একটি পত্র পাঠান। পত্রে তিনি তাকে ইসলামের প্রতি আহ্বান জানান। পত্রে বলা হয়েছে, এটি সুলাইমানের থেকে প্রেরিত। এটি আল্লাহর নামে শুরু হয়েছে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আমাকে অমান্য করো না এবং আমার কাছে মুসলিম হিসাবে আত্মসমর্পণ করো। রানী বিলকিস এই পত্র পেয়ে তার উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করেন। তিনি সুলাইমানের যুদ্ধ ক্ষমতা সম্পর্কে সচেতন ছিলেন, তাই সিদ্ধান্ত নেন যে তিনি সুলাইমানের শক্তি পরীক্ষা করবেন। রানী বিলকিস সুলাইমানকে অনেক মূল্যবান উপহার পাঠিয়ে তার পরীক্ষা করতে চেয়েছিলেন। সুলাইমান আলাইসাল্লামের কাছে মূল্যবান উপহার পাঠিয়ে তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করেন। তবে সুলাইমান আলাইসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দেন যে তিনি ধন সম্পদের জন্য নয়, বরং তাদের আল্লাহর পথে আনতে চান। তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের থেকে অনেক উত্তম। তোমরা তোমাদের উপহার নিয়ে ফিরে যাও। সুলাইমান আলাইসাল্লাম জিনদের নির্দেশ দেন বিলকিসের সিংহাসন তার কাছে আনতে। এক জিন বলেন যে তিনি সিংহাসনটি সুলাইমান আলাইসাল্লামের কাছে পৌঁছে দিতে পারবেন যতক্ষণ না তিনি উঠে দাঁড়ান। তবে একজন বিশেষ জ্ঞানী ব্যক্তি বিভিন্ন ব্যাখ্যায় এটি একজন শক্তিশালী বিশ্বাসী বলেন যে তিনি সিংহাসনটি সুলাইমান আলাইসাল্লামের কাছে চোখের পলকের আগেই এনে দেবেন। যখন সুলাইমান এটি তার সামনে দেখতে পেলেন, তখন তিনি বললেন, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই। বিলকিস সুলাইমান আলাইসাল্লামের দরবারে আসার পর নিজের সিংহাসন দেখেন এবং বিস্মিত হন। এরপর সুলাইমান আলাইসাল্লাম তাকে আল্লাহর পথে আসার আহ্বান জানান। রানী বিলকিসকে একটি প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যার মেঝে ছিল কাচের তৈরি এবং এর নিচে পানি প্রবাহিত হচ্ছিল। তিনি মেঝেটিকে পানি ভেবে তার পোশাক তুলে ফেলেন। তখন সুলাইমান আলাইসাল্লাম তাকে জানান, এটি আসলে কাচের মেঝে। এই ঘটনা তার কাছে সুলাইমান আলাইসাল্লামের প্রজ্ঞা এবং নেতৃত্বের আরেকটি প্রমাণ হয়ে ওঠে। রানী বিলকিস আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করেন এবং নিজের ভুল স্বীকার করে বলেন, হে আমার প্রভু, আমি নিজের প্রতি জুলুম করেছি এবং আমি সুলাইমানের আল্লাহর প্রতি, সকল জগতের প্রভুর প্রতি আত্মসমর্পণ করছি। সুলাইমান আলাইসাল্লামের দাওয়াত ছিল ধৈর্যশীল এবং প্রজ্ঞাপূর্ণ। তার প্রচেষ্টা আমাদের শেখায় কিভাবে কৌশলের মাধ্যমে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে হয়। সুলাইমান আলাইসাল্লাম তার রাজত্ব এবং প্রজ্ঞা কখনোই নিজের গর্বের জন্য ব্যবহার করেনি। তিনি সবসময় আল্লাহর প্রশংসা করতেন। রানী বিলকিস একজন বিচক্ষণ নেত্রী ছিলেন। তিনি উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করতেন এবং তার প্রজাদের কল্যাণের কথা চিন্তা করতেন। সুলাইমান আলাইসাল্লাম ধন সম্পদের প্রতি কোনো আকর্ষণ দেখাননি, বরং তিনি দেখিয়েছেন দুনিয়ার সম্পদ নয়, বরং আল্লাহর প্রতি অনুগ্রহই শ্রেষ্ঠ। নবী সুলাইমান আলাইসাল্লামের বিশেষ অবদানগুলোর মধ্যে অন্যতম ছিল বাইতুল মাকদিস বা আল আকসা মসজিদ নির্মাণ। এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান এবং এটি ইসলামিক নিদর্শন। সুলাইমান আলাইসাল্লাম এই মসজিদ নির্মাণে তার দক্ষতা, সম্পদ এবং জিনদের সাহায্যে ব্যবহার করেছিলেন। এর নির্মাণের পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় দিক এবং ইতিহাস। বাইতুল মাকদিস ছিল আল্লাহর প্রতি উপাসনার স্থান। এটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল মানুষকে তাওহীদের শিক্ষা দেওয়া, আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন, ইবাদতের জন্য একটি কেন্দ্রীয় পবিত্র স্থান তৈরি করা। দাউদ আলাইসাল্লাম, যিনি সুলাইমান আলাইসাল্লামের পিতা, বাইতুল মাকদিস নির্মাণের পরিকল্পনা করেছিলেন। তবে আল্লাহর ইচ্ছায় তিনি এই কাজ সম্পন্ন করতে পারেননি। দাউদ আলাইসাল্লামের মৃত্যুর পর সুলাইমান আলাইসাল্লাম এই পবিত্র দায়িত্ব সম্পন্ন করেন। সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর দেওয়া বিশেষ ক্ষমতার মাধ্যমে জিনদের তার অধীনে এনে এই মসজিদ নির্মাণ করেন। সুলাইমান আলাইসাল্লামের নির্দেশে জিনেরা বিশাল পাথর, কাঠ এবং অন্যান্য উপাদান একত্রিত করে তারা কষ্টসাধ্য কাজগুলো সম্পন্ন করেন, যেমন পাথর কেটে পাথর বের করা এবং তা দূরবর্তী স্থান থেকে নিয়ে আসা। বাইতুল মাকদিসের স্থাপত্য ছিল অসাধারণ। এটি বিশাল প্রাঙ্গণ, স্থিতিশীল স্তর এবং সুশোভিত অলঙ্কার দ্বারা সজ্জিত ছিল। নির্মাণ কাজ শেষ হওয়ার পর সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর কাছে তিনটি বিশেষ প্রার্থনা করেন: ন্যায় বিচারের রাজত্ব, যেন তার মতো রাজত্ব আর কেউ করতে না পারে। যে কেউ বাইতুল মাকদিসে শুধু ইবাদতের উদ্দেশ্যে আসবে তার গুনাহ মাফ হবে। ভবিষ্যতে যারা এই মসজিদ ব্যবহার করবে তাদের জন্য কল্যাণ কামনা। কুরআনে সুলাইমান আলাইসাল্লাম এবং তার অবদান সরাসরি উল্লেখ থাকলেও বাইতুল মাকদিস সম্পর্কে নির্দিষ্ট তথ্য হাদিসে পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মসজিদের দিকে সফর করা যায়: মসজিদুল হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা। এই হাদিস বাইতুল মাকদিসের গুরুত্ব এবং বিশেষ মর্যাদার কথা স্পষ্ট করে। বাইতুল মাকদিস ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি মুসলিমদের প্রথম কিবলা ছিল এবং এখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন। হাদিসে বলা হয়েছে, বাইতুল মাকদিসে একটি নামাজের সওয়াব অনেক গুণ বেশি। বাইতুল মাকদিস বহু নবীর স্মৃতি বহন করে। নবী দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম এবং অনেক নবীর কর্মস্থল। আল্লাহ বিভিন্ন নবী ও রাসূলদের পরীক্ষা করেছেন তাদের ঈমান, ধৈর্য এবং কৃতজ্ঞতার উপর। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর বিশেষ নিয়ামতপ্রাপ্ত নবী এবং শাসক। তিনি জ্ঞান, প্রজ্ঞা, রাজ্য এবং বিশেষ ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। তবে আল্লাহ তাকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন, যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ এমন এক রাজত্ব দান করেছিলেন যা কারো কাছে ছিল না। তার অধীনে ছিল জিন, পশু পাখি এবং প্রকৃতি। আল্লাহ দেখতে চেয়েছেন সুলাইমান আলাইহিসসালামের মতো একজন শক্তিশালী এবং প্রজ্ঞাবান নবীকে তার প্রতি সম্পূর্ণ অনুগতশীল হতে হবে। সুলাইমান আলাইহিসসালাম সবসময় আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ক্ষমতার অপব্যবহার করতেন না। কোরআনে উল্লেখ আছে, এই আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই। আর যে কৃতজ্ঞ হয় সে তার নিজের জন্যই কৃতজ্ঞ হয়। একদিন সুলাইমান আলাইহিসসালাম সুন্দর এবং শক্তিশালী ঘোড়ার নিদর্শন দেখেছিলেন। এর মাধ্যমে তিনি তার রাজ্যের সামরিক শক্তি যাচাই করেছিলেন। তবে এতে তিনি এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে মাগরিবের নামাজ আদায় করতে ভুলে যান। পরীক্ষার ফলাফল, সুলাইমান আলাইহিসসালাম এটি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে অনুতপ্ত হন এবং ঘোড়াগুলোকে আল্লাহর পথে উৎসর্গ করে দেন। এই ঘটনা আল্লাহর প্রতি তার আন্তরিক অনুগ্রহ এবং ভুলের জন্য তওবা করার শিক্ষা দেয়। কুরআনে বর্ণনা হয়েছে, তিনি বললেন, আমি আমার প্রতিপালকের স্মরণে অলস হয়ে পড়েছি ঘোড়ার ভালোবাসার কারণে। তারপর তিনি তাদের ফিরিয়ে আনলেন এবং তাদের ঘাড় ও পায়ে হাত বুলালেন। আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনের মাধ্যমে তাকে পরীক্ষা করেছিলেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনে একটি দেহ বসিয়ে দেন। বিভিন্ন তাফসির অনুযায়ী এটি একটি সিম্বলিক পরীক্ষা ছিল, যা তার ক্ষমতা এবং শাসনের প্রতি আল্লাহর নির্ভরতা প্রয়োজনীয়তা বুঝিয়েছে।
তিনি আল্লাহর কাছে ক্ষমা চান এবং বলেন, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে কারোর জন্য না হয়, নিশ্চয় আপনি মহান দাতা। ধৈর্য এবং অনুগ্রহের পরীক্ষা। আল্লাহর দেওয়া সব কিছুই সঠিকভাবে ব্যবহার করা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত ছিল সুলাইমান আলাইহিস সালামের প্রধান পরীক্ষা। সুলাইমান আলাইহিস সালাম এর গোড়ার ঘটনা আমাদের শেখায় প্রাথমিক বিষয় আল্লাহর স্মরণ থেকে আমাদের বিভ্রান্ত করতে পারে। সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা ছিল তার প্রজাদের কল্যাণে। এটি দেখায় শাসকের ক্ষমতা মানুষের উপকার করার জন্য ব্যবহার করা উচিত। সুলাইমান আলাইহিস সালামের জীবনে আল্লাহর পরীক্ষা আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষার উৎস। আল্লাহ বিভিন্ন সময় তার নবী ও বান্দাদের পরীক্ষা করেন, যা আমাদের জীবনেও ঘটতে পারে। এসব পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য, কৃতজ্ঞতা এবং তওবা প্রতি উৎসাহিত করেন। নবী সুলাইমান আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিক্ষা পাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। নবী সুলাইমান আলাইহিস সালাম তার সব শক্তি এবং সাফল্যের জন্য সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। তিনি ন্যায় বিচার এবং সততার মাধ্যমে শাসন করতেন। তার জীবনে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভরশীল ছিলেন। সমস্যার মাধ্যমে জ্ঞান এবং ধৈর্যর পরিচয় দিয়েছেন। তোমরা হয়তোবা এখানে একটি জিনিস মিস করছো, যেখানে কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে সেই জেলের নারীর বিবাহ এবং তার সিংহাসন থেকে বঞ্চিত হওয়া, সেটা আলাদা একটি কাহিনী। তোমরা যদি চাও তাহলে আমি সেইটারও বিস্তারিতভাবে বর্ণনা করব, তার জন্য কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।